আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা নবম শ্রেণীর গণিত থেকে বিগত ক্লাসে লগারিদমের ধারণার অনুশীলনীর ১-এর দুইটা অঙ্ক ছিল সেটা সমাধান করেছিলাম। আজ আমরা অনুশীলনীর ২ নম্বর যে গাণিতিক সমস্যাটা রয়েছে সেই গাণিতিক সমস্যার সমাধান করবো ইনশাআল্লাহ। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা দেখো যে অনুশীলনীর ১ নম্বরটা আমরা সমাধান করেছিলাম, ২ নম্বরে রয়েছে যে বিভিন্ন সূত্র ব্যবহার করে প্রমাণ করো যে এখানে একটা সূচক দেওয়া আছে বড়। তো এখানে যেহেতু প্রমাণ করতে বলছে, সেহেতু প্রমাণ যখন করব তখন অবশ্যই কোনো না কোনো সংখ্যার সাথে প্রমাণ করব, তাই না? তো কিন্তু এখানে ডান পাশে কোনো সংখ্যা দেওয়া নেই, আসলে এটা মুদ্রণজনিত যে মিস্টেক সেটা। তো এখানে ইকুয়াল টু 1 হবে অ্যাকচুয়ালি 1। তো যেহেতু প্রমাণ করতে হবে, যে কোনো গাণিতিক সমস্যার সমাধান প্রমাণ করতে হলে অবশ্যই দুইটা পক্ষ থাকবে, একটা বাম পক্ষ একটা ডান পক্ষ। তো এখানে ডান পক্ষ হলো 1 এবং বাম পক্ষ হলো যে সূচকটা দেওয়া আছে। এখানে এই সূচকটা সম্পাদন করলে আমাদের 1 হবে, সেটা আমাদের প্রমাণ করে দেখাতে হবে। তো চলো আমরা দেখি যে এই গাণিতিক সমস্যাটার সমাধান আমরা কিভাবে করব। তো এখানে দেখো আমি লিখেছি যে বাম পক্ষ, প্রথমে আমি লিখেছি বাম পক্ষ এবং এই পুরো সূচকটা আমি এখানে তুলেছি। তো এখন আমরা কি করব, আমরা দেখতে পাচ্ছি যে এখানে ব্র্যাকেটের ভেতরের যে সূচকটুকু রয়েছে সেটা হলো জেড এর সূচক দেওয়া আছে এ, জেড এর সূচক বা পাওয়ার দেওয়া আছে বি, ঠিক এভাবে এখানেও জেড বি পাওয়ার দেওয়া আছে, উপরের যে একটা ভগ্নাংশ আকারে দেওয়া আছে। এখানে লবের পাওয়ার রয়েছে বি, হর রয়েছে জেড, পাওয়ার আছে সি, ঠিক একইভাবে এখানেও একটা জেড রয়েছে সি এবং এ পাওয়ার রয়েছে। তো এখানে এরপরে আবার কিছু হোল পাওয়ার দেওয়া আছে। তো এখন আমরা সূচক অঙ্ক করতে গিয়ে যেটা জেনেছিলাম যে যদি বেজ একই হয়, ভিত্তি যদি একই হয়, তাহলে ভাগের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে কি হয়, বিয়োগ হয়। একটা বেজ নিব এবং ভাগ সম্পাদন করতে হলে আমাদের পাওয়ারে পাওয়ারে বিয়োগ করে দিব। সেই কাজটাই আমরা এখানে পরবর্তী লাইনে করব। তো দেখো পরবর্তী লাইনে আমি কিভাবে করি। এখানে রয়েছে জেড এ মাইনাস বি। কেন এ মাইনাস বি দিচ্ছি আমি? যে আমরা জানি সূচকের যে নিয়মটা, সেই নিয়মে রয়েছে যদি ভাগের কাজ সম্পাদন করতে হয় বেজ যদি একই হয় তাহলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়। আমরা বেজ একই আছে কাজেই একটা বেজ নিয়েছি এবং এ মাইনাস বি দিয়েছি, এই এ মাইনাস এই বি, যেহেতু ভাগ থাকলে পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়। তারপরে এখানে যে পাওয়ারটা আছে সে পাওয়ারটা আমরা অ্যাজ it is লিখব, A plus B minus C. ঠিক একইভাবে আমরা পরবর্তী যে রাশিটা আছে সেখান থেকেও একটা বেজ নিয়েছি, তারপরে দিয়েছি বি মাইনাস সি, তারপরে যে অংশটুকু রয়েছে B plus C minus A. ঠিক একইভাবে আমরা তৃতীয় রাশিটাও নিচ্ছি, এখানে লিখবো আমরা জেড, এখানে সি মাইনাস এ, তারপরে যে অংশটুকু পাওয়ারে রয়েছে C plus A minus B, এটা আমরা অ্যাজ it is যা আছে সেটাই আমরা এখানে লিখেছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এখানে এখন খেয়াল করো যে এই যে উপরের যে অংশটুকু রয়েছে এখানে দুইটা রাশি রয়েছে যেটা গুণ অবস্থায় রয়েছে, তাই না? দুইটা রাশি রয়েছে যেটা গুণ অবস্থায় রয়েছে। আমরা প্রত্যেকটা জেড এর এই অংশের কাজটুকু এখন করব। জেড এর যে পাওয়ারটুকু আছে, সূচকটা আছে, সূচকের এই অংশটুকুর কাজ করব। এখানে এই অংশটা, তারপরে এই অংশটা, তারপরে এই অংশটা, এই কাজটুকু আমরা এখানে করব। কিভাবে করব চলো দেখি সেটা করে নিই। তো এখন দেখো এখানে আমরা কি করব একটু ভালো করে খেয়াল করবে। এখানে এই হলো একটা রাশি গুণ এই রাশিটা। তো এখানে এই রাশির মধ্যে দেখো দুইটা পদ রয়েছে, তাই না? দুইটা এ মাইনাস বি রয়েছে। এখন আমরা কি করব? এখন এইটা গুণ করতে হলে কি করব, এই এ দ্বারা ভালো করে খেয়াল করবে, এই এ দ্বারা প্রথম এ কে গুণ করব, তারপরে এই এ দ্বারা এই বি কে গুণ করব, তারপরে এই এ দ্বারা এই সি কে গুণ করব। আসলে শুধু এ দ্বারা কি এই পরবর্তী রাশির এটাকে গুণ করব? আসলে সেটা নয়, এর আগে যে চিহ্ন আছে সেই চিহ্ন সহ, অর্থাৎ প্লাস এ আছে, প্লাস এ দ্বারা প্লাস এ কে গুণ করব, প্লাস এ দ্বারা প্লাস বি কে গুণ করব, প্লাস এ দ্বারা মাইনাস সি কে গুণ করব। তো চলো আমরা এটা গুণ করি, ঠিক পরবর্তীতে কি করি সেটা একটু খেয়াল করবে। তো এখানে আমরা কি করব, প্রথম আমরা জেড লিখেছি, তারপরে এ দ্বারা প্রথম এ কে গুণ করব, এ কে গুণ করলে প্লাস এ প্লাস এ গুণ করলে কি হবে, প্লাস এ স্কোয়ার হয়ে যাবে। প্লাস বলে আর আমি সামনে প্লাসটা দিলাম না। তারপরে এই এ দ্বারা, এই প্লাস এ দ্বারা প্লাস বি কে গুণ করব, তাহলে এ আর বি যদি গুণ করি প্লাস এ প্লাস এ প্লাস এ বি হবে, তাই না? প্লাস এ বি, দেখো প্লাস এ বি লিখেছি। তারপরে plus A minus C, plus A minus A minus, আগে দেখো আমি যে চিহ্নের গুণগুলো করতেছি, প্লাস এ মাইনাস এ মাইনাস, তারপরে এ আর সি যদি আমি গুণ করি তাহলে হবে এ সি। তো এ দ্বারা আমি সবটুকু গুণ করলাম। ঠিক এবার মাইনাস বি দ্বারা সবগুলোকে গুণ করতে হবে। এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, তাহলে প্লাস এ মাইনাস এ মাইনাস এ বি, তারপরে দেখো কি আছে প্লাস বি এর আগে আছে, এখানে আছে মাইনাস, এখানে আছে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস বি আর বি গুণ করলে কি হবে, প্লাস মাইনাসে মাইনাস বি স্কোয়ার, বি আর বি গুণ করলে বি স্কোয়ার হবে। তারপর আছে মাইনাস, তারপর আছে মাইনাস, মাইনাসে মাইনাসে প্লাস, প্লাস বি আর সি যদি যখন আমরা গুণ করব তখন কি হবে বি সি।
মাইনাসে মাইনাসে প্লাস বিসি। তাহলে আমরা এই গুণটা শেষ করলাম। ঠিক একইভাবে বাকি যতগুলো গুণ আছে, যে দুইটা পরবর্তী যে দুইটা রাশি আছে সেই রাশি দুইটাকে আমরা ঠিক একইভাবে এই কাজটা করব। এবার B R B plus B plus B গুণ করলে প্লাস বি স্কোয়ার হয়ে যাবে, তারপরে প্লাস বি প্লাস সি গুণ করলে প্লাস বিসি হয়ে যাবে, তারপরে প্লাস বি মাইনাস এ গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস এ বি হবে, তারপরে মাইনাস সি আর মাইনাস বি গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস বিসি হয়ে যাবে, তারপরে মাইনাস মাইনাস সি এবং প্লাস সি গুণ করলে প্লাস সি স্কোয়ার প্লাস মাইনাসে মাইনাস সি স্কোয়ার হয়ে যাবে, তারপরে মাইনাস সি আর মাইনাস এ গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস এসি হয়ে যাবে। এখানে একটা জিনিস খেয়াল করো যে আমি কিন্তু যে লেটারের যে ধারাবাহিকতা সেই ধারাবাহিকতায় লিখছি। বি সি আর বি গুণ করলে কিন্তু বিসি সিবি, তাই না? তো সিবিটাকে আমি কি লিখছি? বিসি লিখছি। এই ধারাবাহিকতাটায় বীজগণিতে যখনই বীজগণিতে রাশি সমাধান করবা তখন অবশ্যই তোমার এই অ্যালফাবেটিক্যাল যে ই আছে, অনুক্রমটা আছে, সেই অনুক্রমে লিখবে। তারপরে এখানে দেখো পরবর্তী তৃতীয় যে রাশিটা আছে সেটা আমরা লিখব। ইন্টু এখানে জেড জেড দিলাম, এটা সি আর যদি সি গুণ করি প্লাস আছে দুইটাই, তাহলে প্লাস সি স্কোয়ার হয়ে যাবে। তারপরে সি আর প্লাস সি আর প্লাস এ যদি গুণ করি তাহলে প্লাস এসি হয়ে যাবে। তারপরে প্লাস সি মাইনাস বি যদি আমরা গুণ করি প্লাস মাইনাসে মাইনাস বিসি হয়ে যাবে। তারপরে এখন আমরা এই মাইনাস এ দিয়ে গুণ করব, প্লাসে মাইনাসে মাইনাস এসি হয়ে যাবে, তারপরে প্লাসে মাইনাসে মাইনাস এ স্কোয়ার হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস এ বি হয়ে যাবে। এই আমরা আমাদের টোটাল রাশিগুলোর গুণ শেষ করলাম। এবার এখানে দেখো আমরা পরবর্তী লাইনে চলে আসছি, যে লাইনটা একটু বড় হবে। এখানে একটা জিনিস খেয়াল করো যে এখানে বেজ রয়েছে, প্রথম রাশির বেজ রয়েছে বি, দ্বিতীয় রাশির বেজ রয়েছে সরি জেড, দ্বিতীয় রাশির বেজ রয়েছে জেড, তৃতীয় রাশির বেজ রয়েছে জেড, অর্থাৎ একই, এইটার বেজ যা, এটার বেজও যা, এটার বেজও তা, একই। এই তিনটা বেজ থেকে আমরা কি করব, একটা বেজ নিব। একটা বেজ নিয়েছি, খেয়াল করেছো? তিনটা বেজ থেকে আমরা একটা বেজ নিয়েছি। এবার সূচকীয় যে নিয়মটা আছে সেটা আমরা অ্যাপ্লাই করব। কি নিয়ম আছে? যদি বেজ একই হয় গুণের ক্ষেত্রে পাওয়ারে পাওয়ারে কি হয়, যোগ হয়ে যায়। এখন আমরা এই এখানে যে পদটা রয়েছে এটা যোগ এটা যোগ এটা লিখবো। যেহেতু যোগ দিব সেহেতু যোগের ক্ষেত্রে ভেতরের চিহ্নের কোনো পরিবর্তন হয় না। যোগ দিয়ে যদি প্লাস চিহ্ন দিয়ে যদি আমরা পরবর্তী যে কোনো রাশিকে গুণ করি তার আগে যে চিহ্ন থাকে সেটাই থাকে, অর্থাৎ প্লাস দ্বারা গুণ করলে চিহ্নের মানের কোনো পরিবর্তন হয় না। কাজেই আমরা সেই কাজটুকুই করব, ব্র্যাকেটটা ব্যবহার করব না এখানে, যেহেতু মানের কোনো পরিবর্তন আসবে না। তো এখানে আমরা জেড লিখেছি, জেড এর পর এই রাশিগুলো অ্যাজ it is যা আছে সেই রাশিটাই লিখবো। এখানে লিখবো আমি a square plus a b minus ac minus a b minus b square plus bc তারপরে দেখো প্রথমটা হয়ে গেছে। এখন এই আমি গুণ আছে, গুণের পরিবর্তে যোগ দিব, যোগ দিয়ে যা আছে অ্যাজ it is লিখবো। B square plus B square, এখানে কি লিখেছিলাম আমরা? বিসি লিখেছিলাম, আসলে কি হবে? বি লিখেছিলাম শুধু, বি স্কোয়ার তারপরে বিসি হবে, তাই না? বিসি এখানে, হ্যাঁ, তারপরে আছে প্লাস বিসি, তারপরে আছে মাইনাস এবি, তারপরে আছে minus BC, minus C square plus AC, A C. আমাদের আরো আছে, এইটাকে আমরা উপরে লিখতে পারি। কি রয়েছে আমাদের? Plus plus C square plus AC minus BC minus AC minus A square plus AB. তাহলে এখানে দেখো যে আমরা এই রাশিটাকেই যোগ দিয়ে দিয়ে সবগুলো শেষ করলাম। তো এখন আমরা পরবর্তী অংশে চলে যাব, যে পরবর্তী অংশটা কিভাবে করব। তো এখানে দেখো এখন আমরা জানি যে ভিন্ন চিহ্ন যদি হয় একই রাশি হলে কি হয়ে যায়, বিয়োগ হয়ে যায়। তো এখানে আছে প্লাস এ স্কোয়ার, দেখি আর এ স্কোয়ারের কোনো কিছু আছে নাকি? এই দেখো একটা মাইনাস এ স্কোয়ার আছে, তাহলে এখানে minus A square plus A square কেটে গেল। যদিও যোগ বিয়োগে কাটা ঠিক না, আমি গত ক্লাসেও বলেছিলাম যে যোগ বিয়োগে আসলে কাটে না, কাটে হয় ভাগের ক্ষেত্রে কেটে দেওয়া যায়, কিন্তু আমরা এখানে রাশিটা অনেক বড় বলে কেটে দিচ্ছি যে যাতে করে এটা আমাদের হিসাব করতে সুবিধা হয়। তারপর আছে প্লাস এবি, দেখো তো প্লাস এবি আর কোথায় আছে? এই যে মাইনাস এবি আছে, মাইনাস এবি এখানে প্লাস এবি কেটে গেছে। তারপরে মাইনাস এসি, এসির আর কোনো কথা আছে নাকি দেখি, এসি, এই যে প্লাস এসি এখানে রয়ে গেছে, প্লাস এসি এখানে আছে মাইনাস এসি কেটে গেছে, মাইনাস এবি আছে, দেখি আর মাইনাস এবি কোথাও আছে কিনা, এই যে প্লাস এবি আছে, মাইনাস এবি নাই, প্লাস এবি আর মাইনাস এবি কেটে গেছে, মাইনাস বি স্কোয়ার এখানে আছে প্লাস বি স্কোয়ার, এখানে মাইনাস বি স্কোয়ার কেটে গেছে, প্লাস বিসি, প্লাস বিসি, আর দেখি বিসির এই যে দেখো মাইনাস বিসি আছে এখানে, মাইনাস বিসি এখানে আছে প্লাস বিসি কেটে গেছে। তারপরে কি আছে এখানে আছে মাইনাস বিসি, আর দেখি আছে নাকি এই যে আর একটা বিসি আছে মাইনাস বিসি, তাহলে মাইনাস বিসি আর প্লাস বিসি কেটে গেল। তারপরে কি আছে এখানে আছে মাইনাস সি স্কোয়ার, এখানে আছে plus C square, plus C square minus C square কেটে গেল। তারপরে এখানে আছে প্লাস এসি আর এখানে আছে মাইনাস এসি, তাহলে কেটে গেছে। দেখো আমাদের এখানে যে 18টা পদ ছিল প্রত্যেকটাই কেটে গেছে, তাই না? প্রত্যেকটাই এখানে কি হয়েছে, কেটে গেছে। তো এখন আমরা জানি যে যদি সবগুলো কেটে যায়, বিয়োগ হয়ে যায়, কি হয়, উত্তর হয়ে যায় হলো 0, তাই না? তাহলে এই জেড এর পাওয়ারটা কত? জেড এর পাওয়ারটা হলো 0। জেড এর পাওয়ারটা কত? জেড এর পাওয়ারটা 0। তো আমরা জানি সূচকীয় রূপে, সূচকীয় নিয়মে যে কোনো ভিত্তির পাওয়ার যদি 0 হয় তার মান হলো 1, এই মান হলো এখানে 1। তাহলে আমরা কি বলতে পারি যে আমাদের এখানে যে সমস্যাটা ছিল যে এই যে 2 নম্বরের যে গাণিতিক সমস্যাটা দেওয়া ছিল তার সেটা সমান 1 হবে। এটা আমাদের কি প্রমাণ করতে হবে, আমরা সেটা প্রমাণ করতে পেরেছি, তাই না? তাহলে এখানে আমরা লিখব যে অতএব, ভালো করে খেয়াল করো যে আমি উত্তরটা কিভাবে লিখবো। আমি উত্তরটা লিখবো অতএব left hand side equal to right hand side, right hand side proved. Proof প্রমাণ করতে বললে লিখতে হবে প্রুভড, দেখাতে বললে লিখতে হবে শোড, PROVED, প্রমাণিত আর কি, প্রুভড, ঠিক আছে। আর এই যে 1 বের হয়েছিল এটা কিন্তু ছিল লেফট হ্যান্ড সাইড, তাই না? এটা আমরা আগেই লিখে নিয়েছিলাম বাম পক্ষ, এটা ছিল লেফট হ্যান্ড সাইড, আর রাইট হ্যান্ড সাইড তো 1 দেওয়াই আছে। তাহলে এই হলো আমাদের আজকের এই গাণিতিক সমস্যাটার সমাধান। আশা করি তোমরা খুব সহজেই বুঝেছো। সবচেয়ে বড় কথা যে এই জাতীয় গাণিতিক সমস্যা তোমার যে কোনো মূল্যায়নে থাকবে। এটা খুব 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 ইম্পর্টেন্ট একটা গাণিতিক সমস্যা। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। আমরা পরবর্তী দিন, আগামী দিন ইনশাআল্লাহ 3 নম্বর যে প্রবলেমগুলো আছে এই 3 নম্বর প্রবলেমের সলভ করবো ইনশাআল্লাহ। তো ভালো থাকো সবাই, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।